আপনারা জানেন যে এবছর উত্তরপ্রদেশের প্রয়াগরাজে মহাপূর্ণ মহাকুম্ভ মেলা এবারে কিন্তু আয়োজিত হয়েছে এবং আজকে তার প্রথম শাহী স্নান, অমৃত স্নানের আজ প্রথম দিন। আপনারা সবাই একটা জিনিস অনেকেই জানেন বা অনেকের জ্ঞাতার্থেই আমি বলতে চাইছি যে এই যে উত্তরপ্রদেশের প্রয়াগরাজে যে এই যে পূর্ণ মহাকুম্ভ মেলা বা পূর্ণ মহাকুম্ভ যে তীর্থ দর্শন বা শাহী স্নানের যে আয়োজন হয়েছে, এটি কিন্তু 12 বছর পর। আর আপনারা সবাই জানেন যে চারটে জায়গাতে কুম্ভ মেলা বসে। সেটা হলো মহারাষ্ট্রের নাসিক, উত্তরাখণ্ডের হরিদ্বার, এছাড়া মধ্যপ্রদেশের উজ্জয়িনী এবং উত্তরপ্রদেশের প্রয়াগরাজ, এলাহাবাদের কাছে প্রয়াগরাজ, এখন সেটা কুম্ভনগরী নামে পরিচিত। তো এবছর 12 বছর পর আবার আজ থেকে 26শে ফেব্রুয়ারি পর্যন্ত উত্তরপ্রদেশের প্রয়াগরাজে এই যে পূর্ণ মহাকুম্ভ মেলা আয়োজিত হয়েছে এবং আজ তার প্রথম শাহী স্নান, অমৃত স্নান। সেই মহাস্নানে আজকে প্রচুর পুণ্যার্থী, প্রচুর দর্শনার্থী, প্রচুর বড় বড় সাধু সন্তরা এবং নাগা সন্ন্যাসীরা আজকের এই পবিত্র দিনে মা গঙ্গা, যমুনা এবং সরস্বতী যে তিন নদীর যে ত্রিবেণী সঙ্গম, সেই সঙ্গম স্থলে আজকে ব্রহ্ম মুহূর্তে স্নান করে অনেকেই পুণ্যার্জন করেছেন। কিছু জিনিস আপনারা জানেন এবং কিছু জিনিস আপনাদের জ্ঞাতার্থে আমি জানাতে চাই। সেটা হলো যে চারটি জায়গায় ভারতবর্ষের বা সারা পৃথিবীর এই চারটি জায়গাতেই কিন্তু পূর্ণ কুম্ভ মেলা আয়োজিত হয়। সেটা হলো, আমি বারবার আপনাদের শরণার্থী বলতে চাইছি, নাসিক, উজ্জয়ন, হরিদ্বার এবং প্রয়াগরাজ। আর দুটো জায়গাতে অর্ধকুম্ভ মেলা হয়। অর্ধকুম্ভ মেলা বলে 6 বছর পর পর যেটা বসে, সেটা শুধুমাত্র দুটো জায়গাতেই হয়, হরিদ্বার, গঙ্গা তীরবর্তী হরিদ্বার শহরে মা গঙ্গাতে সবাই স্নান করে পুণ্যার্জন করেন, এবং প্রয়াগরাজে, উত্তরপ্রদেশের প্রয়াগরাজে গঙ্গা যমুনা সরস্বতীর যে মিলনস্থল, সেখানে ত্রিবেণী সঙ্গমে। আর নাসিকে বসে গোদাবরী নদীর তীরে। আর উজ্জয়িনীতে, মধ্যপ্রদেশের উজ্জয়িনীতে বসে এই অর্ধকুম্ভ মেলা। তো হয় আপনার শুধুমাত্র প্রয়াগরাজে আর হরিদ্বারে। আর এই যে পূর্ণ কুম্ভ মেলার যে চারটি জায়গা আমি বলছি, সেই চারটি জায়গা হচ্ছে গোদাবরী নদীর তীরে নাসিকে 12 বছর পর বসে, সেখানেও পূর্ণ কুম্ভ মেলা। এছাড়া গঙ্গা তীরবর্তী হরিদ্বারে মা গঙ্গাতে সবাই স্নান করে পুণ্যার্জন করেন, সেটাও 12 বছর পর ওখানেও পূর্ণ কুম্ভ মেলা হয়। এছাড়া মধ্যপ্রদেশের উজ্জয়িনীতে শিপ্রা নদীর তীরে, শিপ্রা নদীতে স্নান করে সেখানেও সবাই পুণ্যার্জন করে, পূর্ণ কুম্ভ মেলা। এছাড়া উত্তরপ্রদেশের প্রয়াগরাজ, সেখানে গঙ্গা যমুনা সরস্বতীর যে মিলনস্থল ত্রিবেণী সঙ্গম, সেখানে স্নান করে পুণ্যার্থীরা, সাধু সন্তরা, তীর্থযাত্রীরা সবাই পুণ্যার্জনের আশায় শাহী স্নান করে, অমৃত স্নান করে। আর এটা 12 বছর পর পর হয়, পূর্ণ কুম্ভ মেলা 12 বছর পর হয়। আর 6 বছর পর পর হয় অর্ধ কুম্ভ মেলা, সেটা শুধুমাত্র দুটো জায়গাতেই হয়। সেটা হলো গঙ্গা যমুনা সরস্বতীর যে তিন নদীর মিলনস্থল ত্রিবেণী সঙ্গম, সেই উত্তরপ্রদেশের প্রয়াগরাজে, এলাহাবাদ, যেখানে এবছর আজ থেকে শুরু হয়ে গেল পূর্ণ মহাকুম্ভ মেলা। হ্যাঁ, পূর্ণ মহাকুম্ভ মেলা কেন বলছি সেটাও আমি আপনাদের কাছে বলবো। আপনারা জানেন যে 6 বছর পর পর এই যে দুটো জায়গায় যেটা আমি বলছি, হরিদ্বারে বসে গঙ্গা নদীতে এবং গঙ্গা নদীর তীরবর্তী যে হরিদ্বার, সেখানে অর্ধকুম্ভ বসে 6 বছর পর পর। আর উত্তরপ্রদেশের প্রয়াগরাজে, এলাহাবাদের কাছে প্রয়াগরাজে, সেখানেও বসে 6 বছর পর পর অর্ধকুম্ভ মেলা। 6 বছর পর হয় বলে অর্ধকুম্ভ বলা হয়, আর 12 বছর পর পর হয় বলে মেলাটাকে পূর্ণকুম্ভ মেলা বলা হয়। সেই 12 বছর পর পর কিন্তু চারটি জায়গাতে বসে। 6 বছর পর পর বসে হরিদ্বারে এবং প্রয়াগরাজে, আর 12 বছর পর পর বসে হরিদ্বারে, মা গঙ্গাতে সবাই স্নান করেন, এবং নাসিকে, সেটা হচ্ছে গোদাবরী নদীর তীরে, 5 বছর পর পর পূর্ণকুম্ভ মেলা হয়। এছাড়া আপনার উজ্জয়িনীতে শিপ্রা নদীর তীরে, সেখানেও পূর্ণকুম্ভ মেলা হয় 12 বছর পর পর। সবাই তো উজ্জয়িনী জানেন, মহাকালেশ্বর বাবার মন্দির আছে, বাবা মহাকাল রাজের। এবং আর উত্তরপ্রদেশের এলাহাবাদের প্রয়াগরাজে, সেখানেও 12 বছর পর পর পূর্ণকুম্ভ মেলা হয়।